বিসমিল্লাহির রহমানির রহিম। মৃত মানুষ বা দুনিয়াবি বিষয় ইত্যাদি কারণে উচ্চস্বরে বিলাপ দিয়ে এবং শরীরে আঘাত করে কান্না করায় ইসলামে নিষেধ থাকলেও আল্লাহ পাকের ভয়ে ও তাঁর প্রতি নম্রতায় বিভিন্ন সময় কান্না করা ইবাদতের অন্তর্ভুক্ত। এমনই কিছু ক্ষেত্র আজকের আলোচ্য বিষয়। ১. কুরআন তিলাওয়াতের সময় কান্না করা। কুরআন মজিদ আসমানি গ্রন্থ ও মানুষের জীবন বিধান। এতে আমাদের সার্বিক কল্যাণের কথা লিপিবদ্ধ আছে। কুরআন মনোযোগ দিয়ে পড়া ও শোনার সময় কান্না আসা বা কান্নার অবস্থা সৃষ্টি হওয়া একটি প্রশংসনীয় গুণ। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি অসুস্থ থাকা অবস্থায় নামাজের সময় হয়ে গেলে তাকে স্মরণ করিয়ে দিলে তিনি বলেন, আবু বকরকে নামাজ পড়াতে বলো। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহু বললেন, আবু বকর তো নরম দিলের মানুষ, তিনি যখন কুরআন পড়েন কান্না ধরে রাখতে পারেন না। নবীজি বললেন, ওকে বলো নামাজ পড়াতে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু পুনরায় একই কথা বললে নবীজিও পুনরায় বললেন, ওকে বলো ওই নামাজ পড়াবে। সহিহ বুখারী, মিশকাত। ২. নামাজের সময় কান্না করা। নামাজে একনিষ্ঠতা এবং আল্লাহর প্রতি ভয় ও বিনয় থাকা অবশ্য কর্তব্য। অধিক বিনয়ে ও ভীত হয়ে এ সময় নিচু স্বরে কান্না করা জায়েজ। আবদুল্লাহ বিন শিক্ষির রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এলাম, তখন তিনি নামাজ পড়ছিলেন। সে অবস্থায় চুলোর হাঁড়িতে পানি ফোটার মতো কান্নার শব্দ আসছিল। আবু দাউদ, মিশকাত, আহম্মদ। ৩. মৃত্যুর কথা চিন্তা করে কান্না করা। মৃত্যু ও পরবর্তী জীবনের কথা চিন্তা করে কান্না আমাদের ইমানি শক্তিকে বাড়িয়ে দেয়। বারা রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক জানাজায় উপস্থিত ছিলাম। তিনি কবরের কিনারে বসে কাঁদলেন, এমনকি তার চোখের পানিতে মাটি ভিজে গেল। অতঃপর তিনি বললেন, হে ভাই সব, তোমাদের অবস্থাও তার মতোই হবে, সুতরাং প্রস্তুতি গ্রহণ করো। ইবনে মাজাহ, হাদিস নাম্বার 4195। ৪. অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে কান্না করা। অন্ধকার দেখে যেমন আলোকে উপলব্ধি করা যায়, তেমনি অসুস্থ মানুষ দেখে নিজের সুস্থতার নিয়ামতকে বোঝা যায়। তখন নিজের সুস্থতার শুকরিয়া ও অসুস্থ ব্যক্তির সহমর্মিতায় কান্না আসা আল্লাহ পাকের আনুগত্যের লক্ষণ।
আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একবার সাদ ইবনে উবাদাহ রদিয়াল্লাহু আনহু রোগাক্রান্ত হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে গেলেন এবং পরিবারের কাছে জানতে চাইলেন, তার কি মৃত্যু হয়েছে? তারা উত্তর দিলেন, না ইয়া রাসূলুল্লাহ। তখন নবীজি কেঁদে ফেললেন। তার কান্না দেখে উপস্থিত সবাইও কাঁদতে লাগলেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 1304। ৫. আল্লাহর ভয়ে কান্না করা। আল্লাহর প্রতি ভয় ঈমানের অপরিহার্য উপাদান। তার ভয়ে কান্না করা মুমিন বান্দার একটি বিশেষ গুণ এবং একনিষ্ঠতার বড় প্রমাণ। আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগুন দুই ধরনের চোখকে স্পর্শ করবে না। একটি হচ্ছে যা আল্লাহর ভয়ে ভীত হয়ে কাঁদে, আর আরেকটি হচ্ছে যা আল্লাহর পথে পাহারা দিয়ে বিনিদ্র রাত অতিবাহিত করে। তিরমিজি হাদিস নাম্বার 1639। এমনই আরও অনেক হাদিসের বর্ণনায় আল্লাহর আনুগত্যে ভয়ে ও বিনয়ে বিমূঢ় হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না সম্পর্কে জানা যায়। ঈমানের এমন মানসিক অবস্থা আল্লাহ পাক আমাদের মধ্যেও জারি রাখুন। আমিন।